যদিও আজকের বাজারে কোনো চাপ নেই, কারণ বাড়িতে অনেক রকম মাছ আছে। বাবা আজ খুব তাড়াতাড়ি উঠেছে, আর সকাল সকাল উঠে সোনার বাজার হয়ে গেছে, আর কিছু বাজার ছিল না। table ট্যান এসেছিলো, সেটা খোলা হয়নি, আজকে খুলবো। আজকে রাত্রে ডিনার। পিতা পুত্র পবিত্র আত্মার নামে amen.
Ammi
Morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলায় উঠে আমি শ্রেয়াংস প্রার্থনা সেরে নিয়েছি, আর আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে, যদিও আজকের বাজারে কোনো চাপ নেই, কারণ বাড়িতে অনেক রকম মাছ আছে, তা সেই কারণে আর চাপ নেই। আর যদি কিছু সবজি বাজার করে আনতে হয় দেখি, চুমকি যদি বলে তাহলে যাব, আর নচেত বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর আজকের বেলাও হয়ে গেছে, আর চুমকি স্কুল রয়েছে, সুতরাং আর বেশি দেরি করব না। আর দোকানের কাজ হাত দেওয়া হয়নি, দোকানের কাজগুলো করতে হবে। আর এই যে শ্রেয়াংসবাবু উঠে গেছে। শ্রেয়াংস তুমি করে দাও গুড মর্নিং, নমস্কার।
গা
হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো?
গা হ বাবি আজি আমার বাবি
বলো আমি ভালো, জোরে বলো আছি।
আজি
হ্যাঁ সবাইকে টাটা করে দাও, টাটা।
দাদা।
হ্যাঁ যাই হোক, আর দেরি করবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রেয়াংস বাবা আজ খুব তাড়াতাড়ি উঠেছে, আর সকাল সকাল উঠে শ্রেয়াংস বাবা রেডি হয়ে নিয়েছে, একদম খুব সকাল সকাল উঠে গেছে আজকে। কি করছো? আরে বাবা, আরে বাবা, আচ্ছা আচ্ছা, দেখি এদিকে দেখি, তাকাও তাকাও, কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, একটু বাজারে যাব, অল্প কিছু কাজ আছে, মুদিখানার বাজার, তা সেটা করে আসি। আর এই দেখুন শামসুল কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে সকালবেলায়। এই যে কুমড়ো গাছগুলো, আশেপাশে সব জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়েছে। আর এই কুমড়ো গাছে কি করেছে ওই জানে, খড় ফড় দিয়েছে। কুমড়ো গাছগুলো বেশ ভালোই হচ্ছে, বেশ ভালোই বেরোচ্ছে, পাতাগুলো বিশাল বিশাল হয়েছে। এগুলো সব পরিচর্যা বলুন যাই বলুন সবই শামসুলের অবদান, শামসুল করছে। এই যে কি সুন্দর পাতাগুলো হয়েছে, কি বিরাট বিরাট পাতা। তো যাক, আর দেরি করবো না, আবার চুমকি স্কুল আছে, তাড়াতাড়ি চলে যাই, গিয়ে আগে মুদিখানার বাজারটা করে আনি। খানার বাজার হয়ে গেছে, আর কিছু বাজার ছিল না। সিমাই বিক্রি হচ্ছে।
প্রচুর, অন্য কোনো বাজার ছিল না, শুধু মুদিখানার বাজার। তাই জন্য চলে আসলাম মুদিখানার বাজার নিয়ে তাড়াতাড়ি। যাই হোক, প্রচণ্ড রোদ বাইরে, আর সেরকম বাজারে ভিড়, কাপড় জামার দোকানে বিশেষ করে সেলের ভিড় প্লাস ঈদের ভিড়, ওই জন্যই বাজার একদম জমজমাট। যাই হোক, তাড়াতাড়ি করে গিয়ে মুদিখানা বাজারটা করে নিয়ে চলে এসেছি। অনলাইনে একটা পার্সেল এসছে, কিন্তু সত্যি আমি ভুলে গেছি এটা কি পার্সেলের অর্ডার দিয়েছিলাম, আমার মনে নেই। এখন দেখি কি পার্সেল এসছে, দেখলে মনে পড়ে যাবে, নিশ্চয়ই আমি অর্ডার দিয়েছি। এটা কি অর্ডার ছিল আমার নিজেরই মনে নেই না, এত মাল দিয়েছিলাম অর্ডার। অনলাইনে ধূপের অর্ডার দেওয়া ছিল। এই ধূপটা খুব ভালো, আমি এর আগে একবার অর্ডার দিয়েছিলাম। এই যে ধূপ এসছে অনলাইনে, ধূপের অর্ডার দেওয়া ছিল, ভুলে গেছিলাম, ধূপটা চলে এসছে। এই যে চা দিয়ে দিয়েছে, দোকানে একটু কাজ ছিল সেগুলো সারছিলাম, আর সাথে সাথে চা দিয়ে দিয়েছে। শ্রিয়াংশবাবু এই যে চা বিস্কিট খাচ্ছে, আর আমি এখন চা খাবো, খেয়ে আবার চুমকিকে স্কুলে নিয়ে যাবো। তো যাই হোক, আর দেরি করবো না, দোকানেরও কিছু কাজ বাকি আছে সেগুলোও সারবো। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই গরম গরম। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। প্রচণ্ড রোদ বাবা, জুতো ফুতো একদম গরম হয়ে গেছে। যাই এখন চুমকিকে স্কুলে দিয়ে আসতে। গাছের পাতাগুলো দেখেছেন পুরো ঝিমিয়ে পড়ছে, সব ঝিমিয়ে পড়ছে। স্কুলে একদম সব ঢাকা ঢুকি দিয়ে বেরোতে হয়, এত রোদ। পুজো হচ্ছে। আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, আর আসবার পথে রাস্তায় আমাদের বাসন্তী মহাশ্মশান পড়ে। আজকে শ্মশানে যে মন্দির আছে আমাদের, সে মন্দিরে পুজো হচ্ছে, আর সেই পুজোটাও আপনাদের একটু দেখালাম। চুমকি স্কুলে যাতায়াতের পথে শ্মশানটা পড়ে। যাই হোক, আজকে খুব জাঁকজমকপূর্ণভাবে শ্মশানে পুজো হচ্ছে।
তিথিতে হয়, অমাবস্যা হোক বা পূর্ণিমা, যেরকম যার যেরকম মানসিক থাকে সে সেরকমভাবে পুজো দেয়। তো যাই হোক, ওখানে প্রায় সময় পুজো লেগে থাকে। তা দেখলাম পুজো চলছে, তা আপনাদেরও একটু দেখালাম আমাদের মন্দিরে, আর মা কালী প্রতিমাও আপনাদের দেখালাম। কালকের যে অনলাইনে আয়রন টেবিলটা এসেছিলো সেটা খোলা হয়নি, আজকে খুলবো, খুলে আপনাদের দেখাচ্ছি। যে আয়রন টেবিলটা এসেছিলো সেটা এখন একটু খুলি, আপনারাও দেখুন কি অর্ডার করেছিলাম, কি এসছে। প্রচুর প্যাকিং, প্রচুর বিল আছে। তা iron table আর কিছু না, লোহা, আমি অ্যালুমিনিয়ামে ভেবেছিলাম, অ্যালুমিনিয়াম হলে ভালো হতো। আমাদের এখানে আবার লোহায় তো জং চলে আসে, অ্যালুমিনিয়াম হলে ভালো হতো জিনিস। যাক, যত্ন করে রাখতে হবে।
একটা জিনিস আপনাদের দেখাই, এটা একসঙ্গে দু রকম কাজ। এটা হচ্ছে iron table, তার সঙ্গে ফুটস্টেপ, মানে ছোটখাটো না, আমার মতন ছেলে ওটা ফিক্স হয়ে যাবে। এই মোটামুটি একটু একটু কিছু কাজ করার মতো, সামান্য কিছু, খুব একটা শক্তপোক্ত নয়, তবুও মোটামুটি কাজ করার মতো। আচ্ছা, আর এটা হচ্ছে এই হচ্ছে iron table, এই হচ্ছে iron table. আর এটাকে এরকম করে দিলে এই হচ্ছে সিঁড়ি। তা কেমন হয়েছে জানাবেন।
জন্য ভাত দিয়েছি। শ্রিয়াংশ আবার এই কাতলা মাছ বার করেছে সকালবেলায়। যতক্ষণ কাতলা মাছ থাকবে ফ্রিজে ওকে এই মাছটাই শেষ করতে হবে। আর মাছের ডিম ভালোবাসে, ওই জন্য মাছের ঝোল। শ্রেয়াংশ কী দিয়ে খাবে? লাউয়ের ঘন্ট আছে, চিংড়ি, শুধু মাছের ঝোল দিয়ে? কোনটা দিয়ে খাবে দেখাও। মাছের ঝোল দিয়ে খাবে।
আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিলাম, কারণ আজকের আর শ্রিয়াংশকে নিয়ে বাইরে যায়নি। শ্রিয়াংশ নিজেও খুব একটা বেশি জেদ করেনি, আর কালকে যেহেতু নিয়ে গেছিলাম ওই জন্য আজকে আর ওকে নিয়ে যাইনি। তা যাই হোক, তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে দোকানে কাজ সারলাম, বাড়ির কাজ সারলাম, সেরে আমি স্নান করেছি, শ্রিয়াংশ স্নান করে সবাই ফ্রেশ হয়ে নিলাম। এবার তো আমি প্রার্থনায় বসতে হবে রোজকারের মতন। তো আমি প্রার্থনা বসবো, শ্রিয়াংশ বাইরে আছে, চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে। তাহলে রোজকারের মতন দেখা হচ্ছে আবার ডিনারের টেবিলে।
আজকে রাত্রে ডিনার বিনস আলু ভাজা, তার সঙ্গে আবার বেগুন ভাজাও আছে শ্রেয়াংশের জন্য। জোর করে মাকে দিয়ে বেগুন ভাজিয়েছে, বেগুন ভাজা খাবে, বিনস আলু ভাজা, আবার সোয়াবিনের তরকারিও আছে। কোনটা দিয়ে খাবি তুই? খাবি তো একটা দিয়ে, শুধু করিয়েছিস কেন এত? নাও খেয়ে নাও তাড়াতাড়ি। ডিনার কমপ্লিট করে শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করার জন্য আবার আসলাম। তো যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। যদি কিছু ভালো লাগে do like, share, subscribe our channel. দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।